হ্যালো ফ্রেন্ডস, আমার catching fish today YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। তো আমি আবারও একটা নতুন মজাদার ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আমরা বোট নিয়ে সমুদ্রের দিকে রওনা দিই। তো আমরা কিছুক্ষণ ধরে বোটটি চালাই। বোটটি চালানোর পরে আমরা হঠাৎ সমুদ্রের মাঝখানে মাছ ভাসতে দেখতে পাই। তো এবার আমি তোমাদেরকে যে মাছের ঝাঁক ভাসছে সেগুলি দেখানোর চেষ্টা করব। তো এবার আমরা বোটটি পজিশন করে নেবো জাল ফেলার জন্য। দেখো ভাইটি জলে নেমে গেল দড়ি নিয়ে। ভাইটিকে এবারে জলের মধ্যে 1 থেকে 2 মিনিট ভেসে থাকতে হবে। তো তোমরা বন্ধুরা দেখো, ঠিক খেয়াল করে দেখো মাছের ঝাঁক জলের মধ্যে দেখো কালো কালো হয়ে আছে। এবার আমাদের জাল দেখো খুব সুন্দরভাবে অটোমেটিক ভাবে পড়ে যাচ্ছে। এখানে কিন্তু মাছের ঝাঁক একটা নয়, 3-4টে মাছের ঝাঁক আছে। তো আমাদের প্রায় জাল ফেলা শেষ, তোমরা তো দেখতেই তো পাচ্ছ বন্ধুরা। এবার আমরা সেই ভাইটির কাছ থেকে দড়িটি নিয়ে নেব। সেই ভাইটিকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। ওই দেখো শুধু মাথাটুকুই দেখা যাচ্ছে। তো আমাদের এখন জাল ফেলা শেষ হয়ে গেল। এইবার আমরা দড়ির মধ্যে যে রিংগুলি লাগানো আছে সেগুলি তুলে দেব। আর তোমরা বন্ধুরা দেখতেই তো পাচ্ছ এরা জলে ঝাঁপ মারার কারণ হচ্ছে যাতে বোরের নিচ দিয়ে যে জাল দিয়ে আমরা মাছগুলি ঘিরেছি সেগুলো যাতে না চলে যায়। আর যদি এরভাবে ঝাঁপ না দেওয়া হয় তাহলে মাছগুলি বোরের নিচ দিয়ে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছো, যদি আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে দিও। আর আমি এই রকম আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। আর ভিডিওর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও, আর অন্যান্য বন্ধুদেরও শেয়ার করে দেখার সুযোগ করে দিও। তো বন্ধুরা তোমরা তো দেখতেই তো পাচ্ছ আমাদের দড়ির সাথে যে রিংগুলি ছিল সেগুলো উঠে এলো। এবার আমরা কিছুক্ষণ ধরে জালটি টানি। আমাদের জালে যে মাছগুলি পড়েছে সেগুলি তোমরা দেখো, এগুলি হচ্ছে সমুদ্রের চুনো মাছ।
দেখলে মনে হচ্ছে যেন আমাদের জালে অল্প মাছ পড়েছে, কিন্তু না, আমাদের জালে অনেক মাছ আছে, এটা দেখলেই বুঝতে পারবে। এই জালটি যে দেখতে পাচ্ছ এটা আমাদের একটা এক্সট্রা জাল। এই জালের নিচেও আমাদের একটা জাল আছে। আমি একটু ভিডিওটির স্পিড বাড়িয়ে দিয়েছি, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে তাই।
എവിടെ പിടിക്കാ നേരത്തെ?
এবারে বন্ধুরা দেখো যে বেগুনি কালার এগুলো দেখতে পাচ্ছ, এগুলি হচ্ছে সমুদ্রের জেলিফিশ। আমাদের কিন্তু এখানেই মাছ শেষ হয়নি, আরো মাছ আছে। পাশে দেখো এইসব বোটগুলিও জাল ফেলে বসে আছে। এবার আমরা এক্সট্রা যে জালটি ছিল ওটা দেখো সরিয়ে নিয়েছি। এবার দেখো লাল রঙের জালটি দেখতেই তো পাচ্ছ। দেখো বন্ধুরা আমাদের জালে অনেকটাই মাছ পড়েছে, আর দেখো কত সুন্দর না দেখাচ্ছে। তো তোমরা বন্ধুরা এবারে ঠিক খেয়াল করে দেখো আমাদের ছোট বোটটি অনেকটাই ভর্তি হয়ে আছে।
তো এবার আমাদের মাছ তোলা কমপ্লিট হয়ে গেল। এবারে ছোট বোটটি চলে যাবে হারবারে মাছ বিক্রি করতে। তো ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও, আর শেয়ার করে অন্যান্য বন্ধুদেরও দেখার সুযোগ করে দিও।